এটাকে কি বলবেন, কৌশল না অন্য কিছু? আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে স্লোগান তুলে একশো পঁচাত্তর কিমি মানববন্ধনে তৃণমূল। সাংগঠনিক জেলা পৃথক হলেও দুই কলকাতা জেলাকে একত্রে কর্মসূচি পালনের নির্দেশ দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। বিড়লা বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামন থেকে শুরু করে মানববন্ধনটি শেষ হবে ভিক্টোরিয়া হাউসের সামনে। শারদ উৎসবের আগে শেষ কর্মসূচিতে নামছে তৃণমূল। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে মানববন্ধন করবে তৃণমূলের মহিলা সংগঠন। শনিবার তৃণমূল ভবন থেকে ভবনে অর্থ প্রতিমন্ত্রী তথা মহিলা সংগঠনের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে একটি বৈঠক হয়। সেই বৈঠকে যোগদান করেন মহিলা তৃণমূলের জেলার সংগঠনের নেত্রীরা। সেখানে আগামী তিরিশে সেপ্টেম্বর রাজ্য জুড়ে একশো পঁচাত্তর কিলোমিটার মানববন্ধন করার কর্মসূচি নিলেন তারা। তাদের দলের তরফে এই যে কর্মসূচি নেওয়া হয়েছে তাও জানিয়ে দিয়েছেন চন্দ্রিমা দেবী। চন্দ্রিমা জানিয়েছেন, তিরিশে সেপ্টেম্বর দুপুর দুটো থেকে তিনটের মধ্যে তৃণমূলের মহিলা সদস্যরা মানববন্ধন করবেন। সাংগঠনিকভাবে তৃণমূলের পঁয়ত্রিশটি জেলা, তাই সব জেলাকে মানববন্ধনের কর্মসূচি পালন করতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেক জেলায় পাঁচ কিলোমিটার করে মানববন্ধন করতে হবে বলে নির্দেশ দিয়েছেন চন্দ্রিমা। পাহাড় থেকে সাগর পর্যন্ত একশো পঁচাত্তর কিলোমিটার মানববন্ধন করতে চায় শাসক দল। এই মিছিলের স্লোগান ঠিকই ঠিক হয়েছে, আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে। দলের এই কর্মসূচি প্রসঙ্গে চন্দ্রিমা বলেন, বাংলার নারী ক্ষমতায়নে মুখ্যমন্ত্রী অনবদ্য ভূমিকা নিয়েছেন। তার এই ভূমিকার জন্য মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করব। দেখা যাক এই মানববন্ধন কর্মসূচি জনসমাজে কীভাবে গ্রহণ করে। ধন্যবাদ।